ঢুকানোর সময় শুকনো থাকে, বের করার সময় ভিজা, জিনিসটা কি?
আপু এগুলা কি বলেন?
আপু নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন। প্রশ্নটাকে বুঝতে পারছেন না? আবার বলবো। ঢুকানোর সময় শুকনো, বের করার সময় ভিজা, জিনিসটা কি? আচ্ছা, আপনার তো বয়ফ্রেন্ড আছে না?
না, আমার বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নাই, মামা তো খালাতো ফুফাতো ভাই আছে তো, ওরা কি আপনাকে ঢুকাই নাই?
হ্যাঁ, ওরা তো আছে। হ্যাঁ, আমাকে কি ঢুকাবে?
দর্শক ভাই দেখছেন, সে অলরেডি বলে ফেলছে ঢুকাইছে, আবার বলছেন না। আসলে ঢুকানোর জিনিসটা বলতে কি, ওই যে বললাম না, ঢুকানোর সময় শুকনো, মানে তারা কেউ কি আপনাকে এখনো ঢুকাই নাই? আপনি নিজে নিজেও ঢুকাননি?
না, আমি কি ঢুকাবো?
আর আপনি যখন নিজে নিজে ঢুকাবেন তখন তো ভিজে শুকনা না, যখন বের করবেন তখন তো ভিজে না। আমি জানি আপনি প্রতিদিন সকালে ঢুকান।
প্রতিদিন সকালে? না, আমি ঢুকাই না।
হ্যাঁ আপনি ঢুকান, আপনি না বললেই হবে না, আমি জানি। সকালে একবার, রাতে একবার। এখনো বুঝতেছেন না? এক্সকিউজ মি, ভয় পেয়ে গেছেন?
জি জি আপু, হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গেছিলাম একটু।
না, ভয় পাওয়ার কিছু না। আপনি কি কারোর জন্য ওয়েট করতেছেন?
হ্যাঁ, একজনের জন্য ওয়েট করতেছি, আমার বান্ধবীর জন্য।
কার জন্য? বান্ধবী নাকি বয়ফ্রেন্ড?
না আপু, কি বলেন এগুলো, আমার বান্ধবী।
মিথ্যে কথা বলবেন না, আপনি কিন্তু আপনার বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছেন, আমি জানি।
না আপু, আসলে আমার সামনে পরীক্ষা তো, আমার বান্ধবী আমার পরীক্ষার নোট নিয়ে আসবে এজন্য।
আপু যতই শাক দিয়ে মাছ ঢাকেন কাজ হবে না, কারণ এই জায়গাতে কেউ কিন্তু বান্ধবীর জন্য অপেক্ষা করে না।
না না, আমি অন্যরকম, আমি বয়ফ্রেন্ডের জন্য না, আমার বান্ধবীর জন্য।
কেন, আপনি কি রিলেশন করেন না?
না, ওরকম পর্যায়ে এখনো যাইনি, কারণ আমার ফ্যামিলি এগুলো পছন্দ করে না।
কেন করেন না? ফ্যামিলি পছন্দ তো কারোই করে না, আর সবাইকে এটা বলে করে। আসলে আমি জানি আপনি রিলেশন করেন।
না, আসলে আমার ফ্যামিলি যদি জানতে পারে আমাকে একদম মাইরেই ফেলবে।
আরে এটা কোনো ব্যাপার না, আমি আছি না। আপনি রিলেশন করবেন বলেন
আপনি গিয়ে কি ম্যানেজ করবেন নাকি?
আমার সাথে?
আপনি তো মেয়ে, আমিও মেয়ে, আমি আপনার সাথে কি করব?
কেন, মেয়ে মেয়ে কি ভালোবাসা হয় না?
হ্যাঁ, খুব ক্লোজ ফ্রেন্ড হয়।
তাহলে বুঝতে পারছি আমাকে আপনার পছন্দ হয় নাই, যার কারণে আপনি অ্যাকসেপ্ট করলেন না। আচ্ছা যাই হোক, আমাকে অ্যাকসেপ্ট করতে হবে না, আপনি যার জন্য ওয়েট করতেছেন সে আসতে মনে হয় আরেকটু সময় লাগবে, তাই না?
হ্যাঁ, এরকমই তো মনে হইতেছে এখন আর।
সময় লাগবে, তো সে যতক্ষণ না আসে ততক্ষণ আমি আপনাকে একটু সঙ্গ দিই।
হ্যাঁ, সমস্যা নেই।
তাহলে চলেন আমরা দুজন শুরু করে দিই।
কি শুরু করবো?
হ্যাঁ মানে শুরু করবো কি, ওই যে ওইটা শুরু করবো।
হুম, কোনটা কি বলেন আপু?
হ্যাঁ তো ন্যাকামি করার কি আছে, আপনি জানেন তো আমি কোনটা শুরু করব।
না, আমি তো বুঝতেছি না।
বুঝতে পারতেছেন না? একটু ক্লিয়ার ভাবে বলবো?
হ্যাঁ।
আসলে আমি গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে এসেছি আপনার সাথে গুগলি ধাঁধা খেলার জন্য।
ও।
তো যতক্ষণ পর্যন্ত আপনার বয়ফ্রেন্ড না আসে ততক্ষণ পর্যন্ত আপনি একটু আমাকে সময় দিলেন, আমাকে না আমার চ্যানেলকে।
<laughs> আচ্ছা ঠিক আছে।
আসলে আমাদের চ্যানেলের নামটা হচ্ছে সবার জন্য ধাঁধা। চ্যানেলের পক্ষ থেকে আমি এখানে হাজির হয়ে গেছি।
ও।
অবশ্যই গুগলি ধাঁধা আপনি দেখেন, ভালো লাগে,
হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় সময় দেখি।
কখনো খেলেন নাই এই তো। তবে আজকে এই যে আজকে খেলতেছেন, অবশ্যই এটা যখন আমরা আমাদের চ্যানেলে ছাড়বো, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই দেখবেন, দেখবেন আপনার কাছেও ভালো লাগবে।
এই আজকে ফার্স্ট।
নেক্সট তখন আপনি আমাকে খুঁজবেন খেলার জন্য, মানে গুগলি ধাঁধা খেলার জন্য।
হ্যাঁ।
তাহলে আপু আমি আপনাকে প্রশ্ন করি, তবে এখানে কিছু নিয়ম আছে আমাদের খেলার।
জি।
হ্যাঁ, আমাদের খেলার নিয়মটা হচ্ছে আমি যে আপনাকে প্রশ্ন করব সেই প্রশ্নের সঠিক অ্যান্সারটা আপনাকে দিতে হবে। সঠিক অ্যান্সারটা যদি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 2000 টাকা পুরস্কার।
ও আচ্ছা।
2000 টাকা কিন্তু এটা সঠিক সময়ের মধ্যে দিতে হবে। সঠিক সময়টা হচ্ছে 10 সেকেন্ড। কয় সেকেন্ড?
10।
10 সেকেন্ড। 10 সেকেন্ডের মধ্যে সঠিক অ্যান্সারটা দিতে হবে। তাহলে আপনি প্রস্তুত?
জি।
প্রশ্নটা করে।
হ্যাঁ করেন।
ঢুকানোর সময় শুকনো থাকে, বের করার সময় ভিজা, জিনিসটা কি?
আপু এগুলা কি বলেন?
আপু নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন। প্রশ্নটাকে বুঝতে পারছেন না? আবার বলবো। ঢোকানোর সময় শুকনো, বের করার সময় ভিজা, জিনিসটা কি? আচ্ছা, আপনার তো বয়ফ্রেন্ড আছে না?
না, আমার বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নাই, মামা তো খালাতো ফুফাতো ভাই আছে তো, ওরা কি আপনাকে ঢুকাই নাই?
হ্যাঁ ওরা তো হ্যাঁ, আমাকে কি ঢুকাবে?
দর্শক ভাই দেখছেন, সে অলরেডি বলে ফেলছে ঢুকাইছে, আবার বলছেন না। আসলে ঢুকানোর জিনিসটা বলতে কি, ওই যে বললাম না, ঢুকানোর সময় শুকনো, মানে তারা কেউ কি আপনাকে এখনো ঢুকাই নাই? আপনি নিজে নিজেও ঢুকাননি।
না, আমি কি ঢুকাবো?
আর আপনি যখন নিজে নিজে ঢুকাবেন তখন তো ভিজে শুকনা না, যখন বের করবেন তখন তো ভিজে না। আমি জানি আপনি প্রতিদিন সকালে ঢুকান।
প্রতিদিন সকালে? না, আমি ঢুকাই না।
হ্যাঁ আপনি ঢুকান, আপনি না বললেই হবে না, আমি জানি। সকালে একবার, রাতে একবার। এখনো বুঝতেছেন না?
সকালে রাতে কি ঢুকাই আমি তো।
দর্শক ভাই সে কিন্তু কনফিউজ, আসলে সে সত্যি সত্যিই ঢুকায়, সকালে একবার ঢুকায়, বিকে রাতে একবার ঢুকায়, কিন্তু এখন বলতে চাচ্ছে না যে কি ঢুকায়।
এটা কি মানে।
আপু তাড়াতাড়ি বলতে হবে, আমাদের হাতে কিন্তু সময় নাই, সময় শেষ। তাহলে আপনি ঢুকাইতে পারতেছেন না, আমি বলে দিব কি ঢুকান। আসলে সুপ্রিয় দর্শক ভাই সে বলতে পারতেছে না, আসলে মানে তার মনে পড়তেছে না, সে কিন্তু ঢুকাই ঠিকই। আসলে জিনিসটা হবে ব্রাশ, কারণ সে সকালে একবার ব্রাশ করে, সে রাতে একবার ব্রাশ করে। কি ব্রাশ করেন না?
জি।
এটা কোনো নেগেটিভ? নেগেটিভ না, আসলে শুনতে একটু নেগেটিভ মনে হচ্ছে, তাই না? ধন্যবাদ আপনাকে এতটুকু সময় দেবার জন্য। ঠিক আছে, ঠিক আছে, আপনি যার জন্য ওয়েট করতেছেন করেন।
Thank you.
আল্লাহ হাফেজ।